পুরনো কবরের উপর ঘরবাড়ি বানানো যাবে কিনা? কবরের উপর ঘরবাড়ি বানিয়ে বসবাস করা অথবা বসবাস করা ঘরের নিচে কাউকে কবর দেওয়া নিষিদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের উপর হাঁটাচলা করতে ও কোনো স্থাপনা নির্মাণ করতে নিষেধ করেছেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পুরনো কবরের ওপর ঘরবাড়ি বানানো যাবে কিনা? কবরের উপর ঘরবাড়ি বানিয়ে বসবাস করা অথবা বসবাস করা ঘরের নিচে কাউকে কবর দেয়া নিষিদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের উপর হাঁটাচলা করতে ও কোনো স্থাপনা নির্মাণ করতে নিষেধ করেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পাকা করতে, কবরের উপরে লিখতে, কবরের উপর কোনো স্থাপনা নির্মাণ করতে এবং তা পদদলিত করতে নিষেধ করেছেন। কবরের উপর বসতেও নিষেধ করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি আগুনের ফুলকির উপর বসে এবং তাতে তার পরিধেয় বস্ত্র পুড়ে গিয়ে ওই আগুন তার শরীরের চামড়া পর্যন্ত পৌঁছে যায়, এটা তার জন্য কবরের উপর বসার চেয়ে উত্তম। তাই কবরের উপর ঘরবাড়ি নির্মাণ করা যাবে না। যদি কোনো ক্ষেত্রে বিশেষ প্রয়োজন দেখা দেয় তাহলে ঘর বা মসজিদ সম্প্রসারণের জন্য লাশ স্থানান্তর করতে হবে। তবে কোনো কবর যদি এত পুরনো হয় যে কবরস্থ ব্যক্তির লাশ বহু আগেই মাটির সাথে মিশে নিশ্চিহ্ন হয়ে গেছে, তাহলে বিশেষ প্রয়োজনে এমন কবর সমান করে তার উপর ঘরবাড়ি নির্মাণ করা যাবে। কবরের উপর ঘর তৈরি করে বসবাস করা নাজায়েজ ও নিন্দনীয় কাজ। এ কাজের দ্বারা কবরবাসীকে অপমান করা হয়। এমনকি কবরের উপর বসাও অত্যন্ত গর্হিত কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবরের দিকে মুখ করে সালাত পড়বে না এবং কবরের উপর বসবে না। ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন, আলেমগণ এ বিষয়ে একমত যে কবরের উপর মসজিদ করা যাবে না, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে নিষেধ করে গিয়েছেন। তবে যদি একান্ত কোনো কারণে বাড়িঘর করতে হয় আর কবর অল্প পুরনো বা নতুন হয়, তাহলে লাশ উঠিয়ে অন্যত্র কবর স্থানান্তর করতে হবে। পক্ষান্তরে যদি কবর অনেক পুরাতন হয় তাহলে সেখানে মাটির নিচে পুঁতে রেখে সমান করার মাধ্যমে কবর মিটিয়ে দিয়ে উপরে বাড়ি নির্মাণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কোনো ব্যক্তির আগুনের টুকরার উপর বসা এবং সে টুকরাটা তার কাপড়কে পুড়িয়ে তার চামড়া পর্যন্ত পৌঁছে যাওয়া তার জন্য বেশি উত্তম হবে কবরের উপর বসার চেয়ে। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে চুনকাম করতে, তার উপরে লিখতে, বসতে, কোনো কিছু নির্মাণ করতে এবং হাঁটতেও নিষেধ করেছেন। Magic Bangla T V news desk.